হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো, আপনাদের ফোনে যদি কেউ কল করে তাহলে সেই কলটি আপনি ছাড়া কেউ রিসিভ করতে পারবে না। ফোনটি যদি কারো হাতে থাকে তাহলেও সে রিসিভ করতে পারবে না। ফোনটিতে যদি কেউ কল দেয় সাথে সাথে কল স্ক্রিনটি লক হয়ে যাবে। তো আমি আমার ফোনে কল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন যে আমার ফোনে কল চলে এসেছে। কল চলে আসার সাথে সাথে কল স্ক্রিনটি লক হয়ে গেছে। এখন যদি আমি রিসিভ করতে চাই তাহলে আমাকে লকটি দিয়ে রিসিভ করতে হবে। তো এখন আমি রিসিভ করলে আমি তার সাথে কথা বলতে পারবো। তো ভিউয়ার্স, এই সেটিংসটি আপনারা কিভাবে করবেন তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে টাইপ করবেন কল লক। কল লক লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আপনারা দেখে নেবেন। তো তারপর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে দুটি অপশনে আপনাদের ক্রস রয়েছে। এই দুটি অপশন আপনাদের টিক মার্ক করে দিতে হবে। তো আমি যদি এই অপশনটি সিলেক্ট করে দেই, তো তারপর ওকে ওকে করে দেওয়ার পর ভিউয়ার্স এরকম চলে আসবে। তো আপনারা একটু নিচে গিয়ে incoming call lock এই অপশনটি এনেবল করে দেবেন। তো এটি আপনারা এনেবল করে দেবেন। তো তারপর আপনারা আবার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর রিড ফোন স্টেট এই অপশনটি আপনারা সিলেক্ট করে দেবেন, তারপর অ্যালাউ করে দেবেন। তো এখন আমাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এই অপশনটি ক্লিক করে দেওয়ার পর পিন বা প্যাটার্ন আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি পিন দিয়ে দিচ্ছি। তারপর আপনারা সেট পিন করে দেবেন, যে কোনো চারটি আপনারা পিন দিয়ে দিবেন। তারপর আবার নেক্সট করে দেবেন। তারপর আবারও সে একই পিন দিয়ে দেবেন, কনফার্ম। তারপর আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে এনেবল লক, এই অপশনটি আপনারা ওকে করে দেবেন। এই অপশনটি ওকে করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এখন যদি আপনাদের ফোনে কেউ কেউ ফোন দেয় তাহলে এই লকটি ছাড়া কেউ ধরতে পারবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.